শর্তের ভিতরে পড়বেন এবং তাদের চ্যানেল ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে সকল চ্যানেল মনিটাইজেশন পাওয়ার কাছাকাছি চলে গেছেন তারাও মনিটাইজেশন পাবে না। সো আপনারা এই সমস্যার সমাধান খুঁজতেছেন, সো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সমস্যার থেকে সমাধান পেতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে ইউটিউবে একটা নতুন আপডেট দিয়েছে, যেটা নিয়ে বর্তমানে সবাই মাতামাতি করছেন। নতুন এই আপডেটের কারণে অনেক ইউটিউব চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে এবং কিছু কিছু চ্যানেল আছে যেসব চ্যানেল মনিটাইজ পাওয়ার কাছাকাছি গিয়েও মনিটাইজেশন আর পাবে না। এমন অনেক চ্যানেল আছে যারা অন্যের ভিডিও ব্যবহার করার কারণে কিংবা এই শর্তের ভিতরে পড়ার কারণে তারা আর মনিটাইজেশন পাবে না। তাদের সাবস্ক্রিপশন, তাদের ওয়াচ টাইম কাঙ্ক্ষিত পরিমাণ হওয়া সত্ত্বেও তারা মনিটাইজেশন পাবে না। এমনকি কিছু কিছু চ্যানেল আছে যারা মনিটাইজেশন পেয়ে গেছেও টাকা ইনকাম করা শুরু করে দিয়েছেন, তারপরেও তাদের চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একদিন আগে ইউটিউবের অ্যানাউন্স হওয়া এই শর্তের সমাধান আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনারা আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই শর্তের ভিতরে আপনারা দেখতে পাবেন এআই দিয়ে ভিডিও তৈরি করা এবং অন্যের ভিডিও ব্যবহার করা, অন্যের সাউন্ড সাউন্ড ব্যবহার করা, রিপিটেড ভিডিও ব্যবহার করা বা কিংবা দুর্বল কোয়ালিটির ভিডিও তৈরি করা, এ সকল বিষয় আপনারা খুঁজে পাবেন। এ সকল বিষয়ে যারা যাদের চ্যানেলে বিদ্যমান আছে তারা এইসব এই শর্তের ভিতরে পড়বেন এবং তাদের চ্যানেল ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে সকল চ্যানেল মনিটাইজেশন পাওয়ার কাছাকাছি চলে গেছেন তারাও মনিটাইজেশন পাবে না। সো আপনারা এই সমস্যার সমাধান খুঁজতেছেন, সো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সমস্যার থেকে সমাধান পেতে পারেন। যে সকল চ্যানেল এআই দিয়ে ভিডিও তৈরি করেন, এআই দিয়ে কন্টেন্ট তৈরি করেন কিংবা এআই দিয়ে যারা সাউন্ড ইফেক্ট তৈরি করেন, তাদের জন্য একটা সমস্যার সমাধান হতে পারে। আপনারা এআই ব্যবহার করবেন, কিন্তু এআই সর্বক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আপনারা হয়তো স্ক্রিপ্টটা নিজে লিখবেন, ভিডিওটা আপনি এআই দিয়ে তৈরি করবেন, কিন্তু স্ক্রিপ্টটা নিজে লিখবেন, পাশাপাশি সাউন্ডটা আপনি নিজে দেওয়ার চেষ্টা করবেন। আপনি এটা করতে পারেন, আপনি নিজের সাউন্ড দিলেন, সাউন্ড দেওয়ার পরে ক্যাপকাটে গিয়ে ক্যাপকাটের ভিতরে যে সাউন্ড ইফেক্টগুলো আছে সেখান থেকে আপনি আপনার ভয়েসটা সাউন্ড ইফেক্টের মাধ্যমে কিছুটা পরিবর্তন করে ব্যবহার করতে পারেন। এতে করে দেখা যাবে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আপনি দেখা যায় সব কিছু আপনি এআই দিয়ে তৈরি করছেন, সেক্ষেত্রে আপনার আশা একদম নিরাশার সমান, একদম শূন্য। সো আপনারা চাইলে এআই যারা দিয়ে যারা ভিডিও তৈরি করেন তারা এই ট্রিক্সটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা আছে।
সো এরপরে যারা স্লাইড ভিডিও তৈরি করেন, বিভিন্ন ধরনের পিকচার দিয়ে বিভিন্ন ধরনের গান সেট করে যারা ভিডিও তৈরি করেন, তাদের ক্ষেত্রে একটা সমস্যার সমাধান হতে পারে। আপনারা যে পিকচারগুলো স্লাইড ইফেক্ট তৈরি করবেন, যে পিকচারগুলো আপনারা স্লাইড ইফেক্ট করবেন, সেক্ষেত্রে পিকচার দিয়ে আপনি স্লাইড ইফেক্ট তৈরি করেন ঠিক আছে, কিন্তু আপনারা কোনো মিউজিক অ্যাড করবেন না, কারণ পিকচারটাও আপনার না, মিউজিকটাও আপনার না। এখানে মূলত বিষয়টা হচ্ছে কোনো একটা কিছু আপনার থাকতে হবে। সো আপনি যদি পিকচার দিয়ে আপনি স্লাইড ইফেক্ট তৈরি করলেন, এক্ষেত্রে আপনি সাউন্ড আপনি নিজে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে দেখা যাবে কি আপনার ইউটিউব আপনার ক্রিয়েটিভিটি বুঝতে পারবে, আপনার সাউন্ডটা সে পাবে। এছাড়াও যদি আপনি এমন করতে পারেন, আপনার সাউন্ড নিজে দিলেন না কিন্তু আপনি মিউজিক সেট করলেন, সেক্ষেত্রে আপনি আপনার ফেস দিয়ে কিছু একটা ভিডিও করে দিলেন, আপনার ফেসের ভিডিও দিতে হবে। আপনি আবার ব্যাক ক্যামেরা দিয়ে কোনো কিছু ভিডিও করে, যেমন আপনি যদি কোনো শুধু প্রকৃতি ভিডিও করলেন, শুধু রাস্তা ভিডিও করলেন, এক্ষেত্রে চলবে না, আপনি আপনার ফেসটা দেখাতে হবে, হয়তো আপনার সাউন্ড শোনাতে হবে, না হলে আপনার ফেস দেখাতে হবে। মূলত এখানে একটা মূলত এটাই হচ্ছে কন্ডিশন। সো আপনারা যারা স্লাইড ভিডিও তৈরি করেন তারা মূলত স্লাইড ইফেক্ট দেওয়ার পাশাপাশি ভয়েসটা আপনি নিজে দেওয়ার চেষ্টা করবেন। এই ভয়েসটা দিয়েও আপনি ঠিক একই রকমভাবে ক্যাপকাটে গিয়ে আপনার ভয়েসের ইফেক্টটা চেঞ্জ করে দিতে পারেন। এতে করে দেখা যাবে আপনার ভয়েসটা হয়তো শুনতে সুন্দর শোনা যাবে। এরপর আর একটা শর্ত হচ্ছে লো কোয়ালিটি ভিডিও তৈরি করা। লো কোয়ালিটি ভিডিও বলতে কি বোঝানো হয়েছে? লো কোয়ালিটি ভিডিও বলতে বোঝানো হয়েছে আপনাকে যে আপনার এই ভিডিও রেজলিউশন কম এটা না, ভিডিও ক্যামেরা খারাপ এটা বলা বোঝানো হয় নাই। আপনার যদি ভিডিও এইচডি হয়, ফুল এইচডি না হয় তারপরেও চলবে। ভিডিও কোয়ালিটি বলতে বোঝানো হয়েছে আপনার ভিডিও দ্বারা কোনো মানুষ, কোনো ব্যক্তি উপকৃত হতে পারছে কিনা। যদি আপনি শুধু একটা রাস্তা ভিডিও করে দিলেন, শুধু একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি ভিডিও করলেন, শুধু একটা জঙ্গলে আপনি ভিডিও করে ছেড়ে দিলেন, এতে দ্বারা আপনার কোন ব্যক্তির এটা দ্বারা উপকার হবে না, উপকৃত হবে না। কিন্তু যদি আপনি সেই ভিডিওগুলো আপনি পাশাপাশি সাজিয়ে কোনো রাস্তায় ভিডিও করলেন সেটা পাশাপাশি সাজালেন, কোনো জঙ্গলে ভিডিও করলেন সেটা পাশাপাশি সাজালেন, কোনো প্রোডাক্টের ভিডিও করলেন সেটা আপনি পাশাপাশি সাজিয়ে এই প্রোডাক্টের গুণাবলী সম্পর্কে প্রোডাক্টের গুণ গুণাবলী সম্পর্কে আপনি যদি নিজে ভয়েস দিতে পারেন তাহলে অনেক বেটার হয়। নিজে ভয়েস দিয়ে আপনি এটা আপনার গুণাবলী কিংবা আপনার সেই বৈশিষ্ট্যগুলো, যে রাস্তার যে বৈশিষ্ট্য, জঙ্গলের যে বৈশিষ্ট্য কিংবা কোনো প্রোডাক্ট, সেই প্রোডাক্টের কী বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদি আপনি নিজের ভাষায় প্রকাশ করতে পারেন, নিজের ভাষায় ভয়েস দিয়ে প্রকাশ করেন, এই ক্ষেত্রে সকল ব্যক্তি এটা দ্বারা উপকৃত হবে এবং এটা এবং এই ভিডিওতে আপনি মনিটাইজেশন পাবেনই পাবেন। সো আপনারা যদি চান, আপনারা এই ধরনের ভিডিও যারা তৈরি করেন তারা একটু কষ্ট করে এই সকল ভিডিও তৈরি করে পাশাপাশি সাজিয়ে আপনি এটা একটা সুন্দর একটা ভয়েস দিয়ে সেই ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন। এরপর একটা বিষয় আছে রিপিটেটেড ভিডিও। এই রিপিটেটেড ভিডিওর সমস্যার সমাধান কি? রিপিটেটেড ভিডিও বলতে বোঝানো হয়েছে আপনি আপনার নিজের ভিডিও আপনি এক চ্যানেলে বারবার আপলোড করতেছেন, আপনার ভিডিও আগে পূর্বে আপলোড করা আছে, সেই ভিডিও আপনি আবার আপলোড করে দিচ্ছেন বারবার, আপনি কিংবা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে আপনি বারবার এই ভিডিও আপলোড করার মাধ্যমে আপনার চ্যানেল রিচ ডাউন হয়ে যাবে এবং আপনার চ্যানেলকে মনিটাইজেশন দেওয়া হবে। সো আপনারা চাইলে যদি আপনারা কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাতে পারেন, না পারলে আপনার সপ্তাহে দুটা তিনটা ভিডিও চারটা ভিডিও আপনি আপলোড করলেন, কষ্ট করে আপনি ভিডিওগুলো তৈরি করলেন, পরপর আপনি সেই ভিডিও আপলোড দিলেন দিলেন পুনরায় আবার সেই ভিডিও আপলোড দিলেন, এটা ইউটিউব মানবে না। সো আপনারা চাইলে এই ভিডিওগুলো আপলোড দেওয়ার দরকার নেই, আপনি এই ভিডিওগুলো সরিয়ে রেখে নতুন ভিডিও তৈরি করে আপলোড দিতে পারেন। কিন্তু যদি কেউ বাধ্যতা একান্ত বাধ্যগতভাবে আপলোড করা আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনি একটু ট্রিক্স খাটিয়ে সেই ভিডিও আপলোড করতে পারেন। সেই ট্রিক্সটা কি, আপনার ভিডিওর ভিতরে হালকা একটু এডিটিং করে দেবেন, হালকা একটু ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবেন, কিংবা আপনার ভিডিওর ভিতরে কোনো কিছু লিখে দিলেন, কিংবা আপনার ভিডিওর উপর লিখে দিলেন পুনঃপ্রচার, এ ধরনের কোনো কিছু হালকা একটু এডিটিংয়ের মাধ্যমে, হালকা একটু চেঞ্জের মাধ্যমে সেই ভিডিও আপনি পুনরায় আপলোড করতে পারবেন। এতে করে ইউটিউব আপনাকে এই শর্তের ভিতরে ফেলতে পারবে না। আপনি যদি পারেন আপনার পূর্বের ভিডিওটা ডিলিট করে দিয়ে এই ভিডিওর ভিতরে হালকা একটু এডিটিং করে, হালকা একটু চেঞ্জ করে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কিংবা হালকা একটু লিখে দিয়ে সেই ভিডিওটি পুনরায় আপলোড করতে পারেন। এভাবে আপলোড করলে আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন আশা করা যায়। সো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমার ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বে এবং আমি আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো আশা করা যায়। সো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।